কার?
তোমার ছেলে
ওই দরজা জানালা বন্ধ থাকে তো, ওই জন্য হয়তো এখন আরো বেশি চিৎকার করে।
কদিন থেকে সারা শব্দ পাই না, ঠিক নাই মনে হয়, দাদু বাড়ি চলে গেছে। রান্না হয়নি এখনো?
রান্না এখনো হয়নি, ভাত বসানো হলো, মা এই যে মান কাটতে আসলো। আমাদের দেরিই হয় রান্না করতে।
হ্যাঁ, আমার আবার এই দুপুরবেলা রান্না করতে গেলে মাথা ব্যথা হয়ে যায়। স্নান করে রান্না করতে গেলে তো আরো বেশি চোখ মাথা গরম হয়ে উঠবে, গ্যাসের তাপ লাগলেই রান্না টান্না করে স্নান টান করবো তখন ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের যে সকালবেলা একটু লাগে সব,
হুম, আমার মাও তাই, তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আর ভালো লাগে না দুপুরবেলা যখন খিদে পাই না, রান্না করে ঢুকতে তখন আরো রাগ ওঠে। রান্না টান্না করে স্নান টান করে আরাম করে তখন খাওয়া।
হুম, নিচে আরো আছে না? কি হইলো তোমার? ও, আর আমি যখন রাখবো তখন প্যাম্পাস নাই না? কি করছে রে পাপা?
এই যে Deepa নিয়ে যা,
ই বাবা, ভারী, রাখো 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 রাখো, আমি কায়দা করে ধরে নিচ্ছি।
এখানে ধর, এখানে।
এই যে মানতলা কমপ্লিট, তুমি খাবা? খাবা তুমি খাবা? ওটা মাটি গর্ত করতে হবে, ভিতরে অনেক থাকে না?
উঠবে তো এখান থেকে আবার গাছ হবে, বাচ্চা দে বাচ্চা।
ও, যদি হাত ফসকে যায়, এই অ্যাক্সিডেন্ট গুলো তো তুমি বেশি করো।
হিড়িম্বার মতো চিল্লায় না, হিড়িম্বা চেনো?
আর তুমি কি জলহস্তি?
জলহস্তী তুমি।
তো হিড়িম্বার মতো রূপটা বার করাও কেন? ওখান থেকে যদি হাত ফসকে যায় তখন কি হবে?
ওরে বাবা।
ওরে বাবা, এই গলা চুলকায় এগুলা খুব। নাও ধরো, ফোনটা ধরো।